এই পর্বে আপনারা দেখবেন Purulia র একটি মণ্ডপে তৃতীয়ায় মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল পুজো উদ্বোধন ও হুচুকপাড়া দুর্গোৎসবের দুর্দান্ত থিম।
উপস্থিত আছেন আমার ছোট্ট ছোট্ট শিশুরা, মা বোনেরা, ভাইরা, সকলকে আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি।
বড়াবাজার মল্লপাড়া
যাদের নাম বলা হয়েছে তারা দয়া করে একটু হাত তুলবেন, তাহলে আমরা প্যান্ডেলটা পুজোটা দেখে নেব।
সুভাষপল্লী সিন্দারপট্টি সর্বজনীন দুর্গোৎসব কমিটি Purulia পৌরসভা, আরশা ষোলোআনা দুর্গাপুজো কমিটি, চেলিয়ামা আদি সর্বজনীন।
করেছেন আপনারা, আর আমার সবচেয়ে ভালো লাগছে অনেক মা বোনেরা এবং ছোট্ট ছোট্ট মেয়েরাও ভালোভাবে সেজে গুজে সব এসছেন পুজো প্যান্ডেলে। অন্য যত মায়েরা আসেন, বোনেরা আসেন, ভাইয়েরা আসেন এবং পল্লীবাসীকে নিয়ে উদ্যোক্তারা যত বেশি করে করেন ততটাই ভালো। আজকে আপনাদের পুজো উদ্বোধন হয়ে গেল, আমি সবাইকেই দেখতে পাচ্ছি। আমি সবাইকে অনেক অভিনন্দন এবং শুভ শারদীয়া জানাচ্ছি। পুজোর দিনগুলো আপনাদের জন্য রইল অনেক অনেক শিউলি শুভেচ্ছা।
এই জেলার হুড়ার রাজলক্ষ্মী দুর্গা মন্দির মাছপাড়া লদুরকা এবং বেলগুমা পুলিশ লাইন্স আবাসিক বৃন্দ দুর্গাপুজো এবং কালীপুজো কমিটি Purulia র, এনারাও এখানে ছিলেন ম্যাডাম।
আচ্ছা, আপনাদেরও অনেক ধন্যবাদ। তারা কি আমায় দেখতে পেয়েছে?
হ্যাঁ,
আমিও তাদের দেখতে পেয়েছি। অনেক শুভনন্দন মা বোনেদের, বিশেষ করে অনেক মহিলারা এখানে এসেছেন।
হলো এইরকম আমি বলছি এবং তার সাথে সাথে
তৃতীয়ার দিনে মুখ্যমন্ত্রী দ্বারা উদ্বোধনের অংশটি আমরা এখানে পেলাম সিন্দারপট্টি দুর্গোৎসব, যেটি এবার 50 বৎসরে পড়েছে, যেটি ছিল ভয়ের বৃষ্টি বাদ সেজেছে, কোনো ক্রমে সেগুলোকে ঢাকা দেওয়া আছে, মেনটেন করার চেষ্টা করা হচ্ছে।
রেসপন্স করবেন, তাহলে এরকম আমরা দেখতে পাবো। দুর্গোৎসব বিষ্ণুপুর, নন্দিনী একতা সর্বজনীন দুর্গোৎসব কমিটি সোনারমুখী, সাঁইতারা রায়পুর।
সার্বজনীন দুর্গোৎসবের 53 বর্ষে আমরা পাচ্ছি এই ধরনের একটি থিম। বিগত বেশ কয়েকটি বছর এখানের থিম প্রত্যেকেরই নজর কেড়েছে। আগের বার যেমন আমরা দেখেছিলাম তাল পাতা, তাল এর ব্যবহার, এবার আমরা দেখছি বাঁশের ব্যবহারও রয়েছে। ঝুড়ি দিয়ে সাজানো হয়েছে মেন এন্ট্রান্স, আর ভিতরেও আমরা পাচ্ছি ওই ধরনেরই এক থিম। এটি কিন্তু একটি বিশেষ টাইপের আর্ট, যেটি আমরা যামিনী রায়ের আর্ট হিসেবে জানি, সেই ধরনেরই সব ছবিগুলি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। লাকিলি আমরা থিম শিল্পীকেও এখানে পাচ্ছি, তো চলুন আমরা তার সাথেও কথা বলে নেই। হ্যাঁ, নমস্কার।
নমস্কার,
হ্যাঁ, তো আপনার নামটি?
আমার নাম সঞ্জীব বাউরি, বাড়ি লক্ষণপুর।
আচ্ছা, বাড়ি? লক্ষণপুর। আচ্ছা, তো এইবারে যে এই যামিনী রায়ের উপর দারুণ দেখছি থিম, তো এটি কিভাবে মানে মাথায় এলো যদি বলা হয় যে?
এই ধরনের থিম করলে ভালো হয়?
না দেখুন, Purulia তে তো এখন অনেক নতুন নতুন থিম আসছে। হ্যাঁ, তো সেই ভাবনার পরে আমরা এখানে কমিটিরও একটা এদের ইয়ে ছিল যে আমরা যামিনী রায় পেন্টিংয়ের উপর কিছু একটা করলে কেমন হয়। তো আমাদেরকে বলেছিল, আমরা যামিনী রায় পেন্টিংয়ের উপরে কাজটা করলাম।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। তো আপনি কি আগে এইখানে কোনো কাজ করেছেন না এইবার প্রথম?
না, এটা এখানে প্রথম করলাম।
এবার প্রথম না? আচ্ছা, আর আমরা দারুণ দারুণ আমরা যামিনী রায়ের উপর সব চিত্রগুলি পাচ্ছি। আরেকজন এখানে রয়েছেন। আচ্ছা, আপনার কি নাম?
নমস্কার, আমার নাম হচ্ছে দুর্গা প্রসাদ হেমব্রম।
আচ্ছা, ও আপনার বাড়ি?
আমার বাড়ি কাঁটাডিতে।
ও কাটারিতে।
হ্যাঁ, কাঁটাডি গোবিন্দপুর।
বা তো এই ধরনের থিম আর আগে আপনি কোথায় কোথায় করেছেন, মানে এইখানে করেছেন কি?
না না, আগে আরও করা হয়েছে বাঁকুড়াতে।
আচ্ছা, ও বাঁকুড়াতে।
বাঁকুড়া।
ও তো Purulia তে কি প্রথমবার?
হ্যাঁ, প্রথমবারই করছি Purulia.
আচ্ছা, বাহ বাহ বাহ। তো দারুণ দারুণ দারুণ, ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ধন্যবাদ, নমস্কার। তো আমরা যেহেতু প্রত্যেকবার এখানে নতুন নতুন থিম বেশ বিগত বছরগুলিতে পেয়ে আসছি, তাই আমাদেরও এক আশা থাকেই যে এবার কি থিম। তো এবার তো উচ্চাঙ্গের থিম যামিনী রায়ের ছবির উপর থিম হয়েছে। আর এই দুর্গা প্রতিমা দারুণ সাজে। এই সুন্দর প্রতিমাগুলি যিনি করেছেন নামুপাড়ার শিল্পী রাজা। সোলারের উপর এই চিত্রগুলি ফুটিয়ে তোলা হয়েছে। আর তাতে দেখছি এই বাঁশ এর বাতার ব্যারিকেড দিয়ে খুব সুন্দর ত্রিভুজাকৃতি সব এগুলি বানানো হয়েছে।